আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এটা একটা ভোল্টেজ রেগুলেটর মডিউল কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, সম্পূর্ণ খুঁটিনাটি আজকে আপনাদেরকে দেখাবো ক্লিয়ার করে, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এটার কাজ করতে হয়, কিভাবে কানেকশন করতে হয়, কিভাবে আউটপুট নিতে হয়। তার জন্য আমি নিয়ে নিয়েছি এটা, এই যে ভোল্টেজ রেগুলেটর মডিউলটা। তারপর নিয়ে নিয়েছি আমাদের মিটার ভোল্টেজ বাড়িয়ে কমিয়ে দেখানোর জন্য। তারপর নিয়েছি আমার নিজের হাতে তৈরি করা 12 ভোল্ট ব্যাটারি প্যাক। তো এখন আমরা এটাকে সর্বপ্রথমে কানেকশন করে নেব। সর্বপ্রথমে কানেকশন করার জন্য আমাদের এই যে আমি এভাবে উল্টে নিলে এখানে আমাদের লেখা আছে, দেখতে পাচ্ছেন আউটপুট ইনপুট, এই যে পাশে লেখা আছে আমাদের, এই যে এই পাশে IN দেওয়া ইন, আর এই পাশে আউটপুট আউট লেখা আছে, মানে আউটপুট। যে পাশে IN দেওয়া এই পাশে ইন হবে, আর যে পাশে আউট দেওয়া এই পাশে আউটপুট হবে। তাহলে আমাদের এই যে সর্বপ্রথমেই এই পাশে ইনপুট কানেক্ট করতে হবে। ইনপুট আমরা 0 ভোল্ট থেকে 35 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারি। তারপর এটা আমাদের আউটপুট থেকে আমাদের বাড়িয়ে কমিয়ে 0 ভোল্ট থেকে 35 ভোল্ট পর্যন্ত আউটপুট নিতে পারবো। এখন আমরা কানেকশন করে ভোল্টেজ বাড়িয়ে কমিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো সর্বপ্রথমে আমাদের এই পাশে তো ইন লেখা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা প্রথমে এই পাশে ইনপুট দিয়ে নিচ্ছি। এই যে আমি নাটগুলো লুজ দিয়ে আগে ইনপুট দিয়ে নিচ্ছি। ইনপুট দেওয়ার জন্য আমি এভাবে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিলে এখানে পজিটিভ লেখা আছে, আর এখানে দেবো না নেগেটিভ। পাওয়ারে আমি যে নেগেটিভ দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর সিস্টেম আছে নাট দিয়ে টাইট দেওয়ার জন্য। এই যে খুব সুন্দর সিস্টেম। এখন আমরা নেগেটিভ লাগিয়ে নিচ্ছি। নেগেটিভ লাগিয়ে নেওয়ার পর আমরা নেগেটিভ টাইট দিয়ে নেব। নেগেটিভ আমরা ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছি। এখন আমরা পজিটিভ লাগিয়ে নেব। পজিটিভ আমাদের একই উপায়ে লাগাবো আমরা। এই যে পজিটিভ আমরা লাগিয়ে নিচ্ছি। পজিটিভও লাগানো শেষ। এখন যখনই আমরা এটাকে চালু করব তখনই আমাদের এখানে একটা এলইডি জ্বলবে। দেখতে পাচ্ছেন চালু করছি আমরা, এই যে চালু করার সাথে সাথে এলইডি জ্বলছে। যখন আমরা ভোল্টেজ বাড়াবো তখন এলইডি তো অনেক ব্রাইটনেস বাড়বে, যখন ভোল্টেজ কমাবো আমরা এলইডির ব্রাইটনেস অনেক কমে যাবে। দেখতে পাচ্ছেন এখন এলইডি জ্বলছে, ব্রাইটনেস কমে, এখন অনেক বাড়তি। তো আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের মিটারে 0 0 ভোল্ট আছে, আমাদের ইনপুট ভোল্টেজ দেখাচ্ছে কত আছে। এই যে আমাদের ইনপুট ভোল্টে আমি মিটার ধরলাম, এখানে ইনপুট ভোল্ট দেখতে পাচ্ছেন আমাদের 10 ভোল্ট, 10.93 ভোল্ট। যখন আমি এটারে ভোল্টেজ কমাবো, এখানে দেখতে পাচ্ছেন এখন আমি এখানে আউটপুটে ধরি, এটা হচ্ছে আমাদের আউটপুট। আউটপুটের পজিটিভও আমাদের, এটা পজিটিভ, এটা নেগেটিভ। এখন আমি আউটপুটে মিটারটা ধরলাম, ফুল দেওয়া আছে না, ফুল দেওয়া নাই, ফুল দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ইনপুট যত ছিল আউটপুটও এত ভোল্টেজে দেখাচ্ছে। এখন আমি কমিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ঘোরাচ্ছি, ভোল্টেজ কমে যাচ্ছে। আমি যত ঘোরাবো ভোল্টেজ কমে যাবে। আমরা চাইলে এই যে 1.96 ভোল্টে নিয়ে আসতে পারবো, তারপর চাইলে অফ করে দিতে পারবো। এখন আমরা আবার চালু করলাম, চালু করাতে 1.96 ভোল্ট মানে 2 ভোল্ট দেখায়। লোডে দিলে 2 ভোল্ট থাকবে না, 1 ভোল্ট থাকবে যখন লোড থাকবে। এখন আমি আবার বাড়িয়ে নিচ্ছি, এই যে আমরা এইভাবে এটারে বাড়িয়ে কমিয়ে স্পিড ভোল্টেজ রেগুলেটর হিসেবে ব্যবহার করতে পারি। এটা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।